দেখতে পাচ্ছেন এখানে বারো কেজি বিভিন্ন কোম্পানির বোতল রাখা আছে, বিভিন্ন গ্যাস। তো টিএমএস দেখতে পাচ্ছেন, তারপরে আছে ফ্রেশ ফ্রেশ এলপিজি গ্যাস বারো কেজি, বারো কেজি সান গ্যাস আছে, বারো কেজি বেঙ্গল আছে পরিষ্কার চকচকে বোতল। তো বারো কেজি আরও যমুনা গ্যাস আছে। তো এইটার পাইকারি রেট এবং খুচরা মূল্য সব আপনাদের সামনে আজকে বলবো। আর একটা দেখাই ওমেরা গ্যাস। তো ওমেরা গ্যাসের বর্তমান দাম এবং বসুন্ধরা গ্যাস, ব্র্যান্ড সেরা সেই বসুন্ধরা, ঐতিহ্য সম্পন্ন গ্যাস বসুন্ধরা। আরও বেক্সিমকো আছে, প্লাস্টিকের বেক্সিমকো গ্যাস। তো প্রথম শুরু করি বসুন্ধরা দিয়ে। বসুন্ধরার বর্তমান পাইকারি দাম হচ্ছে চোদ্দোশো টাকা, খুচরা মূল্য চোদ্দোশো কুড়ি, চোদ্দোশো পঞ্চাশ, যে যেরকম আর কি বেচে। তো আমার এই ভিডিও দেখে যদি কেউ এসে থাকেন আমার কাছে, তো তার জন্য নেবো চোদ্দোশো কুড়ি টাকা, মাত্র চোদ্দোশো কুড়ি। বসুন্ধরা বারো কেজি গ্যাস চোদ্দোশো কুড়ি টাকা। অবশ্যই এই সিল দেখে কিনবেন বসুন্ধরার ক্ষেত্রে। এবং একটু কমের ভিতর দেখায় পরিষ্কার বোতল, সেটা হচ্ছে বেঙ্গল। বেঙ্গল মাত্র তেরোশো কুড়ি টাকা খুচরা মূল্য, পাইকারি দাম হচ্ছে তেরোশো টাকা। দেখেন বেঙ্গল লেখা আছে। তো যমুনা দেখাই, যমুনা হচ্ছে তেরোশো সত্তর টাকা পাইকারি, তেরোশো সত্তর টাকা পাইকারি যমুনা। ওই দেখেন সিলগালা করা আছে, প্রতিটা গ্যাসে কিন্তু এরকম সিলগালা থাকে করা থাকে মুখে, তাছাড়া কিন্তু নেবেন না, কারণ ওজনের আপনার আপ ডাউন হতে পারে। তো যমুনা গ্যাস তেরোশো সত্তর টাকা খুব পাইকারি, আর খুচরা মূল্য হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো কুড়ি, যে যেরকম পারে আর কি। তারপর আছে ফ্রেশ, ফ্রেশ ফ্রেশ গ্যাস বারো কেজি গ্যাসের দাম তেরোশো দশ টাকা পাইকারি, আর খুচরা মূল্য তেরোশো পঞ্চাশ, তেরোশো তিরিশ। আর ওমেরা, ওমেরার দাম একটু বেশি পড়ে, ওমেরা আপনার পরে চোদ্দোশো কুড়ি টাকা পাইকারি, চোদ্দোশো কুড়ি, খুচরা মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর একটা দেখা বেক্সিমকো, বেক্সিমকো গ্যাস, বেক্সিমকো গ্যাস কিন্তু সবচেয়ে দামি গ্যাস। বেক্সিমকো বারো কেজি গ্যাসের দাম পড়বে পনেরোশো টাকা পাইকারি, পনেরোশো পাইকারি, আর খুচরা মূল্য পনেরোশো পঞ্চাশ, ষোলোশো এরকম। এবং টিএমএস আছে, টিএমএস পড়বে তেরোশো কুড়ি টাকা, টিএমএস বারো কেজি গ্যাসের দাম পড়বে তেরোশো কুড়ি। এটা কিন্তু পাইকারি রেট এবং খুচরা রেট তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা। প্রথমে বললাম যে যে যেরকম পারে আর কি, যে যেরকম যার তো সবার তো আর একই লাভ রেখে ব্যবসা করে না। আমি বিশ টাকা হলে বেচে, আমি বেশি, এখন অন্য কেউ যে বিশ টাকা হলে বেচবে এমন কোনো কথা নাই। তো দুবাই বাংলা আছে, দুবাই বাংলার রেটও তেরোশো টাকা পাইকারি, তেরোশো কুড়ি টাকা হচ্ছে আপনার খুচরো, তেরোশো পঞ্চাশ এইরকম। আমি তেরোশো কুড়ি টাকা, তেরোশো কুড়ি টাকাই সাধারণত বেশি বেশি। এবং আরও বোতল আছে টিএমএস, টিএমএসও ওইখানে দেখালাম পেট্রোম্যাক্স আছে, পেট্রোম্যাক্স দেখানো হয় নাই। পেট্রোম্যাক্সের দাম পড়বে আপনার তেরোশো টাকা পাইকারি, আর খুচরা পড়বে তেরোশো কুড়ি টাকা। তো আরও অন্যান্য গ্যাসের যদি দাম জানতে চান এবং বোতল সহ গ্যাসের দাম কত, মানে একবারে আপনার বোতল কিনে নেবেন তো সেক্ষেত্রে দাম কত, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করুন বা ইনবক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।